আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস। গরুর মাংস দিয়ে চালের রুটি দেখাবে। তো গরুর মাংসটা আমি ভালো মতো ধুয়ে নিব। আজকে আমি গরুর মাংসটা হাতে মেখে বসাবো, এই জন্য মাংসগুলো আমি নিয়ে নিলাম। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, বিসমিল্লাহ। কাঁচামরিচ, এখানে আদা রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি দিব, আমরা ঝাল খাই বেশি।
তোমার মেয়ে বাথরুমে ঢুকছে।
দিয়ে দেবো তেল। এখন মেখে নেব। ভালো মতো মেখে অল্প একটু পানি দিয়ে আমি চুলায় বসাই দেবো। এইভাবে বসে আমি ঢেকে দেবো। আমি কিন্তু সামান্য অল্প একটু পানি দিয়েছি, এই পানিটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি ঢেকে দেবো।
আর এই যে মাংসটা এইভাবে কষায় নিচ্ছি। মাংসটা আমার এখানে ভালো মতো কষানো শেষ। আমি এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিব। গরুর মাংস তো সময় লাগে। আর এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি একটু পানি দিয়ে, যখন ঢেকে দেবো, ঢেকে গ্যাসে চুলে বসাই দিব আর কি। এই যে বসাই দিলাম গ্যাসের চুলায়। আর 3টা সিটি আসলে আমি খুলে তারপর আলু দিব। এখন আমি আলু দেই নাই। আর এই যে গরুর মাংস 3টা সিটি চলে আসছে, এখন আমি দিয়ে দেবো আলু। বিসমিল্লাহ। আলু দিয়ে আমি বেশি সিটি দিব না, আলু দিয়ে আমি একটা সিটি দিয়ে নিব। তারপর আমি জিরা দিয়ে নামিয়ে নিব। আর এই যে আমার 5টা সিটি হয়ে গেছে, মানে আলু দেওয়ার পর আমি একটা সিটি দিয়েছি। আর এখন দেব জিরার গুঁড়ি। আর মাংসটা আবার সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি করব চালের রুটি রেডি করব। আজকে চালের রুটি খাবে গরুর মাংস দিয়ে। আর এই যে জিরা দেওয়ার পর আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি, অন্য একটা কড়াইতে আজরাইছি। আর গরুর মাংসটা রান্না করা শেষ। গরুর মাংসটা কেমন হয়েছে জানাবেন। কালারটা তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আর এখন বানাবো চালের রুটি। কিভাবে বানাই দেখতে থাকুন। আর এই যে রুটি, চালের রুটি বানাবো, এই জন্য গরম পানি করে নিয়েছি। গরম পানি আমি দিয়ে দেবো লবণ। বিসমিল্লাহ। চালের গুঁড়ি আমি সিদ্ধ করব এই পানিতে। আর গরুর মাংস বেশিরভাগ আমরা চিতই পিঠে দেখাই, আজকে চালের গুঁড়ি চালের রুটি দেখাবে। আর এই যে গরম পানিটা আমার বলক আসছে, এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। বিসমিল্লাহ। আর এটার সাথে আমি একটু আটাও দিয়ে দিব, সামান্য আটা দিয়ে দিলাম। এভাবে আমি এটা মেখে নেব। আর এই চালের গুঁড়িটা আমি একটু ঢেকে দেব, অল্প আছে। আর এই যে চালের গুঁড়িগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এটা ভালো মতো মেখে নেব। একদম গরম,
অনেক সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ।
আর একটু গরম পানি দিয়ে করতে হবে, করে দেখাচ্ছি।
দেখেন কি সহজে।
আর এই যে এইভাবে মেখে নেব। আর এই যে চালের গুঁড়িটা মাখা শেষ, এখন আমি রুটি বেলে নিব। আর এই যেভাবে বেলে নিব, একটা বড় করে বেলবো।
একটু আটা দিব না, একটু আটা দাও।
আর এই যেভাবে বেলে কেটে নেব একটা গ্লাস দিয়ে।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর এই যে আমি রুটিগুলো বানিয়ে নিব, গোল গোল করে সুন্দর করে বানিয়ে নিব। আর এই যে পিঠা বানিয়ে নিলাম, এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এই যে রুটিগুলো আমি ভেজে নেব।
কিন্তু কদ্দুর হাসা আছে 100 কিলোমিটার ভিতরে আছে না, হ্যাঁ রাতে গিয়ে দেয়। ও ঘূর্ণিঝড় হদ্দুর কাছে বুলি হইয়ে, ঘূর্ণিঝড় হদ্দুর কাছে তোমার হদ্দি ঘূর্ণিঝড় হদ্দুর দূর আছে 50।
আর এই যে সুন্দর সুন্দর রুটি হচ্ছে,
হিট লাগে তো মোবাইল আসলে প্রচুর পর্যাপ্ত হিট লাগে না মোবাইলে।
সবগুলো রুটি বানানোর পর ছেঁকে নিলাম। আমি হটপটে রাখবো, তাহলে গরম থাকবে।
আপনি তো শীত থাকতে বলছেন, এই জন্যই তো। বাপরে বাপ,
আর এই যে চালের রুটি দিয়ে গরুর মাংস খাচ্ছে নয় ভাই, কেমন হয়েছে নয় ভাই?
খুবই টেস্টি, খুবই ভালো।
নয় ভাই একটু অসুস্থ।
ডাইনি বুড়ি।
আমাদের খাওয়া খুব মজা।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা মাঝে মাঝে ট্রাই করবেন, আমাদের বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।
আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
তাহলে আপনার লাভটা কি হবে?
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো হিকসে দিয়ে না। আরে
আর এই যে আর্নাফের বাবা এখন খাবে গরম গরম রুটি দিয়ে গরুর মাংস। কেমন হয়েছে?
অনেক অনেক মজা।
আর এই যে ভাইজান অনেকদিন পর আসছে, সব ভাই একসাথেই খাইছে। ভাইজান কেমন হলো খাওয়া দাওয়া?
খুবই ভালো লাগছে, গরুর মাংস ভালো লাগছে, মুরগিও ভালো লাগছে। তারপরে এগুলো খাওয়ার পরে মাছ ভাত খেলাম, নদীর থেকে আনা হয়েছিল এই মাছ, তো খুব মজা হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে, খুব স্বাদ করে খেলাম। বাচ্চা মাছ খেলাম নদীর, খুব রান্নাটাও খুব মজা হয়েছে, খুব স্বাদ করে খেলাম সবাই। ধন্যবাদ, খুব ভালো লাগছে।
Thank you ভাইজান।
Welcome.
আর এই যে সবাই একসাথে খাইলো সব ভাইরা। আর এই যে আমার মুরগির, দেশি মুরগির দেশি ডিম, এটা ভাবিকে দিয়ে দিচ্ছি রিশার জন্য। রিশা এটা খাবে। আর এটা বাবুর গেঞ্জি, মিষ্টির কথা মনে পড়বে এটা দেখলে।